2025-এর সরস্বতী পুজো আজ থেকে অনেক দিন আগেই হয়েছে, কিন্তু ভ্লগটা এডিট করে পোস্ট করতে আমি একটু বেশি দেরি করে ফেলেছি। বাড়ির সরস্বতী পুজোর জোগাড় মা আর আমি দুজন মিলেই করেছিলাম। পুজোর প্রসাদ খাওয়ার পরে লাঞ্চ মেনুতে ছিল পোলাও, মুগের ডাল, আলুর দম, চাটনি আর পাঁপড়। ছোটবেলায় সরস্বতী পুজোর সন্ধেবেলায় মায়ের সাথে বেরোতাম স্কুলগুলোর ঠাকুর দেখতে, কিন্তু গত কয়েক বছর সন্ধেবেলায় মা আর বেরোতেই চায়নি। এইবারে বেশ অনেকগুলো বছর পর সেই ছোট্টবেলার মতো সরস্বতী পুজোর সন্ধেবেলায় আমি আর মা বেরিয়েছিলাম। শুরু করেছিলাম বাবার হাই স্কুলের ঠাকুর দিয়ে। তারপরে বহু বছর বাদে নিজের হাই স্কুলের সরস্বতী ঠাকুর দেখে আমার মা খুবই খুশি হয়েছিল। তারপরে আশেপাশের স্কুল আর কলেজগুলোর ঠাকুর দেখেছিলাম, যার মধ্যে আমার নিজের স্কুল আর নিজের কলেজও ছিল। ঠাকুর দেখার মাঝেই চট করে খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট আর ফুচকা। তবে অনেকগুলো বছর পরে মায়ের সাথে সরস্বতী ঠাকুর দেখতে পেরে মনে হচ্ছিল যেন ফিরে গিয়েছি সেই ছোট্টবেলায়।